জীবনানন্দ দাসের নির্জন সাক্ষ্য তুমি তা জানো না কিছু না জানিলে আমার সকল গান তবুও তোমারে লক্ষ্য করে যখন ঝরিয়া যাব হেমন্তের ঝরে। পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে ঘুমের ঘরে ভরিবে কি মন সেদিন তোমরা তোমার এই জীবনের ধার খোয়ে যাবে সেদিন সকল আমার বুকের পরে সেই রাতে জমেছে যে শিশিরের জল তুমিও কি চেয়েছিলে শুধু তাই শুধু তার সাধ তোমারে কি শান্তি দেবে আমিও ঝরে যাব তবু জীবন অগাধ রাখিবে ধরে সেই দিন পৃথিবীর পরে আমার সকল গান তবু লক্ষ্য করে তোমারে রয়েছি সবুজ মাঠে ঘাসে আকাশ ছড়ায়ে আছে নীল হয়ে আকাশে আকাশে জীবনের রং তবু কি হয় এই সব ছেনে সে এক বিস্ময় পৃথিবীতে নাই তারা আকাশেও নাই তার স্থল চেনে নাই তারে ওই সমুদ্রের জল এই সব ছেনে সে এক বিস্ময় পৃথিবীতে নাই তারা আকাশেও নাই তার স্থল চেনে নাই তারে ওই সমুদ্রের জল রাতে রাতে হেটে হেটে নক্ষত্রের সনে তারে আমি পাই নাই কোনো এক মানুষের মনে কোনো এক মানুষের ঘরে যে জিনিস বেঁচে থাকে হৃদয়ের গভীর গহনে নক্ষত্রের চেয়ে তারা নিঃশব্দ এক মানুষের মনে একবার কথা কয়ে দেশ আর দিকের দেবতা বোবা হয়ে পড়ে থাকে ভুলে যায় কথা যে আগুন উঠেছিল তাদের চোখের তলে জলে নিবে যায় ডুবে যায় তারা যায় স্থলে নতুন আকাঙ্ক্ষা আসে চলে আসে নতুন সময় পুরনো সে নক্ষত্রের দিন শেষ হয় নতুনেরা আসিতেছে বলে আমার বুকের থেকেও তো এক মানুষের যেই প্রেম জ্বালায়ছি পুরোহিত হয়ে তার বুকের উপর আমি সেই পুরোহিত সেই পুরোহিত যে নক্ষত্র মরে যায় তাহার বুকের শীত লাগিতেছে আমার শরীরে নেই তারা জেগে আছে যার দিকে ফিরে তুমি আছো জেগে যে আকাশ জ্বলিতেছে আর তার মতো মনের আকাশে আছে জেগে আছো জানিয়েছো তুমি এক নিশ্চয়তা রয়েছ নিশ্চয় হয়ে যায় আকাশের তলে কত আলো কত আগুনের ক্ষয় কতবার বর্তমান হয়ে গেছে ব্যথিত অতীত তবুও তোমার বুকের লাগে নাই কতবার বর্তমান হয়ে গেছে ব্যথিত অতীত তবুও তোমার বুকে লাগে নাই শীত যে নক্ষত্র ঝরে যায় তার যে পৃথিবী জেগে আছে তার ঘাস আকাশ তোমার জীবনের স্থান লয়ে জেগে আছে নতুন মৃত্যুর ব্যথা নিতে পারো তুমি তোমার আকাশে তুমি উষ্ণ হয়ে আছো তবু বাহিরের আকাশের শীতে নক্ষত্রের হইতেছে ক্ষয় নক্ষত্রের যখন হৃদয় পড়িতেছে ঝরে ক্লান্ত হয়ে শিশিরের মতো শব্দ করে জানো না কো তুমি তার স্বাদ তোমারে নিতেছে ডেকে জীবন জব জবাব জীবন অগাধ হেমন্তের ঝরে আমি ঝরিব যখন পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে অনেক ঘুমের ঘরে ভরিবে কি মন সেদিন তোমার তোমার আকাশ আলো জীবনের ধার খয়ে যাবে সেদিন সকল আমার বুকের পরে সেই রাতে জমেছে শিশিরের জল তুমিও কি চেয়েছিলে শুধু তাই শুধু তার সাধ তোমারে কি শান্তি দেবে আমি চলে যাব তবু জীবন অগাধ তোমারে রাখিবে ধরে সেই দিন পৃথিবীর পরে আমার সকল গান তবু তোমারে 哟，好可的。